আসসালামু আলাইকুম। আমাদের অনুষ্ঠান এই পর্যায়ে শেষের দিকে, অর্থাৎ আমরা এখন শেষ মুহূর্তে চলে এসেছি। আর আমাদের দিনের আবহাওয়াটাও শেষের দিকে, মোটমাট মিলিয়ে আমাদের সফরটাও শেষের দিকে। তো হয়তো আমরা আপনাদের সামনে আর এভাবে কথা বলতে পারবো কি পারবো না, সেই সেকেন্ডেরও আমরা আশা করি না। তো এই উপলক্ষে আমরা একটা গজল গেয়ে আমাদের সফরটাকে শেষ করব। তো আমরা এখন আপনাদেরকে সেই গজলটা উপস্থাপন করার জন্য, যাই হোক আমরা বুঝছেন। হ্যাঁ, বিদায় বেলা মরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তব হাসিও না তোমরা কেহ, বিদায়ের সময় যে কাঁদতে হয়। বিদায় বেলা তুমি উঠো না কেন হে প্রিয় রাসূল।